সালাম আলাইকুম সবাইকে। এই ভিডিওটি আজকে যারা প্রোডাক্ট সেল করতে আগ্রহী রয়েছেন তাদের জন্য। আমাদের কাছে লিফটের হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লিফট। তো ঢাকা এবং ঢাকার বাইরে জেলা এবং উপজেলা পর্যায়ে যারা লিফট সেল করতে চান, আপনার আশেপাশে, বাসার আশেপাশে বা যেখানে আপনি স্টে করছেন তার আশেপাশে যেগুলো প্রজেক্টগুলো রয়েছে, আপনারা কিন্তু এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। লিফটের যে কোনো ক্যাপাসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং জেনারেটরও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো লিফটের আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। তো তিনটা বা চারটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। একটা হচ্ছে সিগমা, ফুজি আর ইউএস ওয়াতিশ, এই তিনটা ব্র্যান্ড, এবং তুর্কি থেকে আসে হচ্ছে হাইডক্স। এইটা হচ্ছে চারটা ব্র্যান্ড। এই চারটা ব্র্যান্ডের আপনার ফুল ইম্পোর্টেড লিফট নিতে পারবেন এবং পোর্ট থেকে রিসিভ করে আপনারা কাস্টমারকে ডেলিভারি দিতে পারবেন। এখানে আমাদের সাথে কাজ করার আপনার বেনিফিশিয়াল যে দিকগুলো রয়েছে তার মধ্যে আপনাকে বলতে চাই, আমরা কিন্তু ওভারঅল সবগুলো সাপোর্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ইনস্টলেশন, ডেলিভারি, 1 বছর parts replacement guarantee, service support, যে কোনো রকম টেকনিক্যাল সাপোর্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা সেল করতে আগ্রহী রয়েছেন বা টেকনিক্যাল বিষয়গুলো জানেন, কিছু শর্ত সাপেক্ষের ভিত্তিতে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। জেনারেটরও রয়েছে, লিফট রয়েছে, যে প্রোডাক্টটা আপনারা নিতে চান সেটাই কিন্তু আমাদের কাছ থেকে সেল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও জুড়ে থাকার জন্য। আর যারা আগ্রহী রয়েছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কি তারা আমাদের যে প্রতিনিধিগণ রয়েছে বা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার সাপোর্ট যারা রয়েছে তারা আপনাদেরকে এই ব্যাপারটাতে হেল্প করার জন্য আপনার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।